অনুব্রত মণ্ডল জামিন পেতেই বীরভূমে ফিরল চরাম চরাম ঢাক, গুড় বাতাসা। তিনি গরু পাচার কাণ্ডে সিবিআই ও ইডির দুই মামলা থেকেই জামিন পেয়ে এখন বীরভূম ফেরার অপেক্ষায়। তার এমন জামিনের খবর ছড়িয়ে পড়তে বীরভূমের আনাচে কানাচে মিষ্টি বিলি থেকে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে নানান উচ্ছ্বাস দেখা যায়। আর এসবের মধ্যেই এবার ফিরল চরাম চরাম ঢাক আর গুড় বাতাসা। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে গরু পাচার কাণ্ডে সমস্ত মামলায় জামিনের পর শনিবার সিউড়ির রক্ষাকালী তলায় পুজোর আয়োজন করেন সিউড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান বিদ্যাসাগর সাউ। চরাম চরাম ঢাকের আওয়াজের সঙ্গে পুজো দেওয়ার পাশাপাশি মাকে অনুব্রত মণ্ডলের প্রিয় গুড় বাতাসা দেওয়া হয় পুজোর সামগ্রী হিসাবে। পুজোর পর সেই প্রসাদ সাধারণ মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হয়।
এটাই। আমরা মাকে যেভাবে পুজো দিই, কলা মন্ডা, সঙ্গে কেষ্টদার যে সব থেকে ফেভারিট গুড় বাতাসা, সেই গুড় বাতাসাও মায়ের চরণে অর্পণ করেছি আজকে। একদম সঙ্গে ঢাক ছিল, ঢাক ছাড়া তো মায়ের পুজো হয় না, ঢাকও বেজেছে, সঙ্গে গুড় বাতাসা কেষ্টদার যেটা সব থেকে ফেভারিট, সেই গুড় বাতাসা মায়ের চরণে অর্পণ করে মিষ্টি মিষ্টি যারা খেতে চেয়েছে খেয়েছে, যারা করেছে কেউ নিজেদের মধ্যে কেউ যদি এসে মিষ্টি বিলি করে, এই তো দেখছেন মানুষের উচ্ছ্বাস, মানুষের আনন্দ। বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল পা রাখার আগেই মানুষের যে উচ্ছ্বাস আনন্দ আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে। আশা করি বুঝতে পারছেন যে অনুব্রত মণ্ডলকে বীরভূম জেলার মানুষ এবং এই এলাকার মানুষ কতটা নিজের মনে করেন, কতটা ভালোবাসেন।
আপনার নাম?
আমার নাম।